মিঠির অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়ল কমলিনী। সামলাতে কমলিনীর ওপর রেগে গেল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বর্ষা ঠাম্মিদের বলে, তালাটা খোলা তো সেই জন্যই এগুলো গুছিয়ে রাখছিলাম। আসলে বাড়িতে কাজের লোক আছে, কখন কে কি নিয়ে যায় ঠিক তো নেই। তখন ঠাম্মি বলে, হ্যাঁ বর্ষা ঠিকই বলেছ, সবকিছু গুছিয়ে রাখো তো। তখন বর্ষা বলে, হ্যাঁ সেই জন্যই সবকিছু গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। তখনই ঠাম্মির চোখ পড়ে বর্ষার হাতে থাকা সে কাগজটার দিকে। তখন বড় ঠাম্মি বলে, এ কি বর্ষা, তোমার হাতে এটা কি? তুমি এটা কি নিয়েছো বলো তো? তখন বর্ষা ঘাবড়ে যায় আর বলে, না না ঠাম্মি, আসলে এখানে অনেকগুলো কাগজ ছিল তো, কোনটা ফেলবো আর কোনটা রাখবো সেটা চিন্তা করছিলাম। আচ্ছা তোমরা এসো, তোমরা খাবে তো? এই বলে সে কাগজটা নিয়েই সেখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ে বর্ষা। ওদিকে ঠাম্মিরাও বর্ষার পিছন পিছন আসে। অন্যদিকে মিঠিকে অপারেশন থিয়েটারে নিয়ে যাবে, তখনই রেডি করিয়ে নিয়ে আসলে কমলিনী কান্নায় ভেঙে পড়ে। তখন কমলিনীর কান্না দেখে সবাই অবাক হয়। ওইদিকে মিঠি বলে, মা তুমি কাঁদছো কেন? তখন নতুন বলে, কমলিনী নিজেকে সামলাও, কেন কাঁদছো বলো তো? মেয়েটাকে অপারেশন করতে নিয়ে যাবে, আর ছোট্ট একটা অপারেশন, আর তুমি এই সময় এরকম করে কান্নাকাটি করবে বলো তো? তখন কমলিনী বলে, আমি যে নিজেকে কিছুতে সামলাতে পারছি না গো। তখন কুচি বলে, বৌদি কি হচ্ছে বলো তো, নিজেকে সামলাও, মেয়েটার মনে সাহস দাও, কি করছো তুমি, কেন কান্নাকাটি করছো? শুধুমাত্র ছোট একটা অপারেশন, এর মধ্যে এরকম করলে হয়? তখনই তখনই মিঠি তাকিয়ে থাকে। তারপর কুচি বলে, মিঠি তোর মাকে সাহস দে না। তখন মিঠি বলে, মা তুমি কেন কাঁদছো বলো তো? আমার তো ভয় করছে না, তুমি প্লিজ কেঁদো না, আমি একদম সুস্থ হয়ে দেখবে তোমার কাছে চলে এসেছি, আজকের পরে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তখন কমলিনী বলে, জানি রে মা, সবকিছু জানি, তারপরেও আমার মন কেন যেন না মানছে না, আমার কষ্টগুলো আমি আর ধরে রাখতে পারছি না। তখন বুবলাই বলে, মা এরকম করো না, ও তো দেরি হয়ে যাচ্ছে, ওকে তো নিয়ে যাবে। তখন কমলিনী বলে, হ্যাঁ রে বাবা, আমি তো বুঝতে পারছি যে ওকে নিয়ে যাবে, দেরি হয়ে যাচ্ছে। তখন বুবলাই বলে, প্লিজ এরকম করো না। তারপরে কমলিনী নতুনকে বলে, তুমি না এত কান্নাকাটি করো না। তারপরে মিঠিল বলে, আচ্ছা কাকিমা আমি যাচ্ছি তো সাথে, আমার ডক্টরের সঙ্গে কথা হয়েছে, আমি বরং ভিতরে গিয়ে মিঠিকে একদম রেডি করিয়ে দিয়ে তারপরে বরং আসবো, তোমরা চিন্তা করো না, আমি আছি তো ওখানে। তখন বাবিল বলে, আচ্ছা মিঠিল আমি কি যাব? তখন মিঠিল বলে, না না, আর কাউকে অ্যালাউ করবে না, আমি নিয়ে যাচ্ছি মিঠিকে, তোমরা চিন্তা করো না। এই বলে সেখান থেকে নিয়ে চলে যায়। ওইদিকে কমলিনীর কান্না যেন থামছেই না। অন্যদিকে দুই ঠাম্মিকে বর্ষা খেতে দেবে। তখন ঠাম্মি বলে, বর্ষা আমরা দুজন খাবো কেন, তুমি বসবে না, তুমিও খেয়ে নিও। তখন বর্ষা বলে, না গো ঠাম্মি, যতক্ষণ না পর্যন্ত ওদিকের খবর পাচ্ছি ততক্ষণ পর্যন্ত খেতে পারবো না। তখন ঠাম্মি বলে, দেখো আজকে তো আর অপারেশন হবে না, অপারেশন তো কালকে হবে, আজকে টেস্টগুলো হবে, তাহলে এত চিন্তা করো না, এখন আর কি করে খবর পাবে? তখন ঠাম্মি বলে, হ্যাঁ তুমি না আমাদের সঙ্গে খেতে বসে যাও। তখন বর্ষা বলে, না না ঠাম্মি, তোমাদেরকে খেতে দেই, তারপরে বরং পরে আমি কিছু খেয়ে নেব, খবর না পাওয়া পর্যন্ত আমার গলা দিয়ে কিছু নামবে না গো। তখন ঠাম্মি বলে, হ্যাঁ চিন্তা করো না, মিঠি একদম ঠিক হয়ে যাবে, যা সমস্যা ছিল সব তো সমাধানই হয়ে যাচ্ছে। তখন বর্ষা বলে, হ্যাঁ তাই তো, কত ঝামেলা গেল মেয়েটার উপর দিয়ে, এবার বিয়েটা ভালোই ভালোই হয়ে যেতে পারলেই হয়, কারণ বিয়েটা যতক্ষণ না না হচ্ছে ততক্ষণ তো আর নিশ্চিন্ত নই যে বিয়েটা যে হবেই। তখন ঠাম্মি বলে, এরকম অলক্ষণের কথা কেন বলছো বর্ষা, ভালো করে বলো না, ওদের বাড়ির লোক সবাই চলে এসেছে, দেখেছে সবকিছু, বিয়ের দিনক্ষণ সবকিছু ঠিক, আর তুমি কিনা আজকে বলছো যে বিয়েটা হলেই হয়? কেন হবে না বলো তো, কেন হবে না? তুমি না একদম এসব কথাগুলো একদম বলবে না। তখন বর্ষা বলে, দেখো ঠাম্মি, জীবনে তো অনেক কিছুই দেখেছি, না ওর বাবা মা দেখেছে ঠিক আছে, সবকিছু জানে, কিন্তু আত্মীয় স্বজন তারা তো জানে না কখন কি হয়ে যায়, কখন আবার কারা কি বলে মিঠির নামে তা তো আর ঠিক নেই। তার জন্য বলছিলাম বিয়েটা না হতে না আর নিশ্চিন্ত হওয়া যাচ্ছে না বিয়েটা হচ্ছে। তখন ঠাম্মি বলে, ওই ছেলে না খুব ভালো ছেলে, আর ওরই তো তারা বেশি বিয়েটার জন্য, তাই এই বিয়ে না ভাঙবে না, এরকম ছেলে পাওয়াটা পাওয়াটা মুশকিল। তখনই ছোট ঠাম্মি বলে, হ্যাঁ কিষাণুর মতো ছেলে হয় না, আর আমাদের মিঠিকে খুব ভালো রাখবে, না হলে এত কিছুর পরেও মিঠিকে কেউ বিয়ে করতে চায়? ছেলেটা যেচে পড়ে বিয়ে করতে চাইছে, কোনো রকম কোনো অশুভ কথা বলবে না, ঠিক বিয়েটা হবে। তখন বর্ষা বলে, আমিও তো চাই ঠাম্মি যে বিয়েটা হয়ে যাক। তখন ঠাম্মি বলে, হয়েছে হয়েছে, তোমাকে এই নিয়ে আর কথা বলতে হবে না, কি হবে না হবে সেটা পরেই দেখা যাবে, আর মিঠি সুস্থ হয়ে আগে বাড়িতে ফিরুক, তারপরে না বিয়ের কথা। তখন বর্ষা মনে মনে বলে, আর হয়েছে বিয়ে, দেখো না কি করি। ওইদিকে দেখা যাবে কমলিনীর কান্না যেন থামছেই না। তখন করছি বলে, কি করছো বৌদি ভাই, কেন এরকম কান্নাকাটি করছো বলো তো, তুমি তো সব বোঝো, ছেলে মানুষই করো না। তখন কমলিনী বলে, সবই তো বুঝি, দেখো না আমার মেয়েটা তো এরকম কষ্ট কোনোদিনও সহ্য করেনি। তখন নতুন বলে, আহ কমলিনী কি বলছো, কি কষ্ট ও সহ্য করবে বলো তো, কেন এরকম বলছো, তুমি কি বাচ্চা মেয়ে হয়ে গেলে নাকি? দেখো টিউমার হয়েছে, ছোট্ট একটা অপারেশন, অপারেশন করবে, মিঠি একদম সুস্থ হয়ে যাবে, সেটা নিয়ে এত চিন্তা করার কিচ্ছু হয়নি, বুঝতে পেরেছো? আর তোমার যদি এখন শরীরটা খারাপ হয় তখন আমি আবার কি করবো বলো তো? এমনিতেই তো নানান কারণে আমাকে বারবার করে ইনস্টিটিউট থেকে ছুটি নিতে হচ্ছে, এবার যদি তুমি অসুস্থ হয়ে যাও তখন তো আমাকে বাড়িতে বসে থাকতে হবে, তখন কি হবে বলো তো? তখন বুবলাই বলে, মা তুমি না এরকম করো না, মিঠি অপারেশন হলে সুস্থ হয়ে যাবে, দেখবে, তুমি এরকম ছেলে মানুষই করো না, ঠিকই তো, তুমি অসুস্থ হয়ে গেলে তারপর নতুন কাকু কি করবে বলো তো?
তখন তখন বাবিল বলে, হ্যাঁ মা, আমরা সবাই এখানে আছি তো, তুমি চিন্তা করো না, মিঠির মিঠি ঠিক ভালো হয়ে যাবে। ওইদিকে বর্ষা দুই ঠাম্মিকে খেতে দেয়। তখন ঠাম্মি বলে, খেতে বসো না বর্ষা। তখন বর্ষা বলে, না না ঠাম্মি, আমি এখন খেতেই পারবো না যতক্ষণ না পর্যন্ত খবর জানছি। এই বলে ভিতরে চলে যায়। তখনই ছোট ঠাম্মি বড় ঠাম্মিকে বলে, জানো তো দি, আমার মনে হচ্ছে মেয়েটা পাল্টে গেছে। তখন বড় ঠাম্মি বলে, শোনো, এই মেয়ে না পাল্টানোর নয়, তুই না অল্পতেই অল্পতেই একদম বিশ্বাস করে ফেলিস মানুষকে। এই বর্ষা এত সহজে পাল্টাবে না, ওর যেই মূর্তি দেখেছি রূপ, সেই রূপ এখনো পাল্টানো নয়। তখন ছোট ঠাম্মি বলে, কি যে বলো না দি, পাল্টে যেতে পারে তো, দেখো না, না হলে খাবার খেলোই না, আগে হলে তো আগে আগে খাবার খেয়ে নিত। তখন ঠাম্মি বলে, কি জানি, পাল্টালে ভালো। ওইদিকে বর্ষা রান্নাঘরে গিয়ে বিরিয়ানি বের করে আর বলে, বিরিয়ানিটা এনে রেখেছিলাম, আমি কি না খাবো ওই সবজি দিয়ে ভাত, কোনোদিনও না। তখন বড় ঠাম্মি বলে, বর্ষা, বর্ষা তুমি কোথায়, একটু এখানে এসো। তখন বর্ষা একদম বিরক্ত হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে প্রসূন আর কাকাবাবু হসপিটালে চলে আসে। তখন প্রসূন বলে, কিরে অপারেশন করতে নিয়ে গেছে মিঠিকে? তখন নতুন বলে, হ্যাঁ। তারপরেই কমলিনীকে কাঁদতে দেখে প্রসূন বলে, বুড়ি তুই কাঁদছিস কেন? তখন কমলিনী বলে, কি করব, আমার তো কান্নাটা থামছেই না। তখন কাকাবাবু বলে, দেখো বুড়িমা, সেই জন্যই না দাদার বৌদিকে আনিনি, তারাও তো কান্নাকাটি করে একসারা করছে, তাই তাদেরকে রেখে এলাম। এরকম কেঁদো না, মেয়েটা অপারেশন থিয়েটারে নিয়ে গেছে, ঠিক সবকিছু ভালো হবে, কেন এরকম করছো বলো তো, ছেলে মানুষই করে না। তখন প্রসূন বলে, হ্যাঁ রে বুড়ি, সবকিছু ঠিক হয়ে যাবে, দেখবি টিউমার হয়েছে, অপারেশন করলেই ঠিক হয়ে যাবে। তখন নতুন বলে, সেটাই তো সেটাই তো কমলিনীকে আমি বোঝাতে পারছি না, এতক্ষণ ধরে বলছি, কিন্তু ও তো কোনো কথাই শুনতে চাইছে না। তখন প্রসূন বলে, হ্যাঁ রে বুড়ি, এবার অন্তত একটু শান্ত হ, তুই অসুস্থ হলে। তখন কমলিনী বলে, আমার মেয়েটার এই অসুখটা হওয়ার কোনো দরকার ছিল? ও যদি না হয়ে আমারও তো এই অসুখটা হতে পারতো। তখনই নতুন প্রচন্ড ভাবে রেগে যায় বলে, কমলিনী এবার তুমি চুপ করবে? কেন এরকম করো সব ব্যাপারে বলো তো, কেন এরকম করো সব ব্যাপারে? তোমার তিন ছেলে মেয়েই তোমার কাছে সবকিছু, সেটা বোঝানোটা কি জরুরি? তখন তো কমলিনী এই কথা শুনে চমকে যায়। তখন নতুন বলে, তোমার আশেপাশেও যে আরো কতগুলো মানুষ আছে সেটা কি তুমি চোখে দেখতে পাও? দেখতে পাও না তো? তাহলে কেন এসব কথাগুলো বলো সবসময়? আমার কপাল, তারপরে আমার সঙ্গে এরকমটা হলে ভালো হতো। তুমি কি বোঝো না যে তোমার জন্য কেউ চিন্তা করে? হ্যাঁ, আমাকে না হয় বাইরের মানুষ মনে করো, কিন্তু তোমার তিন ছেলে মেয়ে, তারা তারাও তো তোমার উপর ভরসা করে, আরো কতগুলো মানুষ তোমার উপর ভরসা করে, বাড়িতে দুজন বয়স্ক মানুষ আছে, তারা তোমার উপর ভরসা করে। তোমার কিছু হয়ে গেলে তাদের কি হবে একবারও ভেবে দেখেছো? তখন কমলিনী বলে, আমি এমন কি বললাম? আমি এরকম কিছু তো বলিনি যে এরকম ভাবে রিয়েক্ট করছো। তখন নতুন বলে, রিয়েক্ট করার কারণ আছে, শুধু শুধু তো বলছি না, সব সময় এই কথাগুলো শুনতে শুনতে বিরক্ত হয়ে গেলাম যে তোমার তিন ছেলে মেয়ের বাইরে আর কিচ্ছু নেই, তোমার কোনো জগৎ নেই। কেন? ওদের ছাড়াও তো আরো অনেকে আছে। হ্যাঁ, আমাকে না হয় বাইরের মানুষ মনে করো, আমি না হয় তোমার জীবনে কোনো রকম কোনো কিছু করি না, কিন্তু কিন্তু ওরা তো আছে, ওদের কথাও তো ভাববে। তখন কমলিনী বলে, দেখো তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, বাড়াবাড়ি ভালো লাগছে না। ওইদিকে বড় ঠাম্মি বর্ষাকে ডাকতে থাকে আর বলে, বর্ষা এদিকে এসো, তুমি কোথায় গেলে? এই তো নাকি রান্নাঘরে। তাহলে রান্নাঘর থেকে কথা সাড়া দিতে এত সময় লাগে? তখন বর্ষা কোনো রকম জল খেয়ে ছুটে আসতে থাকে আর বলে, এই তো ঠাম্মি মরিচ নিয়ে এসেছি, আসলে ভিতর জল খাচ্ছিলাম তো তাই। তখন ঠাম্মি বলে, আবার আমিষের ছোঁয়া নেই তো? তখন বর্ষা বলে, না না, আমিষ তো আজকে রান্নাই হয়নি। তখনই ঠাম্মি কাঁচামরিচটা গন্ধ শুকে বলে, কেমন যেন মাংস মাংস গন্ধ আসছে না, দেখ তো। তখনই লক্ষ্মী দেবী সেই কাঁচামরিচটাকে গন্ধ শুকিয়ে দে বলে, হ্যাঁ তাই তো, মাংসের গন্ধই তো আসছে, কিন্তু মাংসের গন্ধ কোথা থেকে আসলো? তখন বর্ষা বলে, কি যে বলো না ঠাম্মি, মাংস কোথা থেকে হবে, কোনো আমিষ তো রান্নাই হয়নি, মাছ ভেজে আমাকে খেতে বলেছিল, তাও তো খেলাম না। তখনই বর্ষার ঠোঁটের মধ্যে ভাত লেগে আছে। তখন বড় ঠাম্মি বলে, আচ্ছা বর্ষা, তোমার মুখে কি, তুমি কি খাচ্ছিলে বলো তো? তখন তো বর্ষা ভয় পেয়ে যায় আর সঙ্গে সঙ্গে নিজের মুখে হাত দিলেই তখন ঠাম্মি বলে, ওই তো তোমার মুখে কি যেন লেগেছিল। তখন বর্ষা মনে মনে বলে, ধুত, এ বুড়িদের সবকিছুতে সবকিছুতে কৈফিয়ত দিতে হবে। এই বলে বর্ষা সেখান থেকে চলে যায়। ওইদিকে বড় ঠাম্মি উঠে রান্নাঘরে যায়। অন্যদিকে প্রাঞ্জল বলে, আচ্ছা বুড়িমা, তুমি তুমি তো একটু বুঝবে না, নতুন তো তোমার পাশে আছে, আর নতুন তুমি এরকম ভাবে রিয়েক্ট করলে বুড়িমায়েরও তো কষ্ট হয় বলো। তখন নতুন বলে, না কাকা বাবু, ও আর কারো কষ্টের কোনো কথা বোঝে না, ও ভাবে যে ও তিন ছেলে মেয়ে ওর একাই, আমার কিছু লাগে না, আমার কিছু হয় না, আমার ওদের জন্য কষ্ট হয় না। ও সব সময় এগুলো ভেবে ভেবেই নিজে নিজের শরীর খারাপ করে, সবকিছু খারাপ করে। এটা ভাবে না যে আরেকজনও ওর জীবনে আছে। হ্যাঁ, আমি তো ওর জীবনে কোনো রকম কোনো জায়গাই নেই। তবে আমি না হাত জোর করে সবাইকে বলছি, আমি যদি কাউকে কিছু বলে থাকি তাহলে ক্ষমা চাই। এই বলে নতুন চলে যেতে লাগলে প্রসূন নতুনকে ধরে আর বলে, কি করছো নতুন দা, তুমি এরকম রেগে গেলে আমাদের ভালো লাগে বলো তো? তখন কমলিনী কুর্চিকে বলে, জানো তো প্রায় সময়ই এখন আমার সঙ্গে এরকম ব্যবহার করে। তখন বুবলাই বলে, মা তুমি চুপ করো না, মাথাটা ঠান্ডা করো। ঠিকই তো, সব ঝড়ঝাপটা নতুন কাকুর উপর দিয়ে যাচ্ছে, আমাকে তো অফিস যেতে হবে, তুমি একটু ঠান্ডা হও না, তুমি এরকম করছো বলেই তো নতুন কাকু নতুন কাকু এরকম রিয়েক্ট করছে। তখন নতুন বলে, না আমি আর কি রিয়েক্ট করলাম, আর আমি আর কোথায় বা যাব, আমি তো শুধুমাত্র এমনিতেই বললাম। তখন কুর্চি বলে, নতুন দা কেন এরকম করছো বলো তো? ওইদিকে রান্নাঘরে ঠাম্মি যায়, গিয়ে যখনই ঢাকনাটা তোলে তখনই বিরিয়ানি দেখে ঠাম্মি চমকে যায় আর বলে, লক্ষ্মী এদিকে আয়, মেয়েটা নাকি পাল্টে গেছে, আমি তোকে বললাম না, ও মেয়ে পাল্টানোর নয়, দেখ বিরিয়ানি পড়ে আছে, বিরিয়ানি খাচ্ছিল।
তখনই ঠাম্মি বলে, ছি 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 ছি, আমরা আমিষের ছোঁয়া খেয়ে ফেললাম। তখন ঠাম্মি বলে, না জেনে খেলে কিছু হয় না। ওইদিকে নতুন বলে, আমি তোমাকে কমলিনী কতবার বোঝানোর চেষ্টা করেছি, তোমার আশেপাশে আরো লোক আছে, সবার কথা ভাবো, তুমি নিজের কথা ভাবো, তুমি যদি অসুস্থ হয়ে যাও তখন সবার কি হবে? না, তুমি তোমার জায়গাতে পড়ে আছো, তুমি একটা জায়গাতে আটকা পড়ে আছো। তখন কমলিনী বলে, তুমি এরকম ভাবে কেন বলছো? আমি এমন কি করেছি যে তুমি এরকম ভাবে আমার উপর রিয়েক্ট করলে? আমি তো শুধুমাত্র বললাম যে মিঠির জন্য আমার কষ্ট হচ্ছে। তখন নতুন বলে, আচ্ছা বুঝলাম, সব কিছুতে হ্যাঁ এত ঝামেলা হচ্ছে, এত কিছু হচ্ছে, আমি কি তোমাকে কখনো একা ছেড়ে দিয়েছি? দেইনি তো, আমি তোমার পাশে আছি। ছেলে মেয়েরা আমারও তো ছেলে মেয়ে, সেটাও তো আমি ভাবি, নাকি তুমি ভাবতেই পারো না? তুমি না আমাকে আপনই করতে পারোনি, তার জন্যই তুমি সবসময় মনে করো যে তিন ছেলে মেয়ে শুধুমাত্র তোমার, ওদের সব সমস্যাও শুধুমাত্র তোমার। তুমি না আমাকে আপন করে নিতে পারোনি, সেই জন্যই আমি যে কে সেটা তুমি ভাবোই না। ওইদিকে ঠাম্মিরা না খেয়ে চলে যাচ্ছে। তখন বর্ষা বলে, ঠাম্মি খাবেন না? তখন ঠাম্মিরা বলে, না আমাদের পেট ভরে গেছে, আমরা আর খাবো না, তুমি বরং যে খাবারটা রেখে এসেছো না বাকিটা খেয়ে শেষ করে নাও, যাও। তখন তো বর্ষা ভয় পেয়ে যায়। ওইদিকে ওইদিকে নতুনের কথায় কমলিনী খুব কষ্ট পায়। তখন নতুন বলে, হ্যাঁ আরো যে কারো কিছু চাওয়া পাওয়া থাকতে পারে, আরো যে তোমার কর্তব্য আছে, সেই কর্তব্যগুলো তুমি ভুলে যাও, তুমি কোনো রকম কোনো কিছুই মনে রাখো না, তুমি শুধু তোমার জায়গাতেই ঠিক আছো, সেটা তো আমি বুঝতে পারছি। তখন কমলিনী কি বলবে নতুনের দিকে তাকিয়ে থাকে, কিচ্ছু বুঝতে পারে না। তখন প্রাঞ্জল বলে, আচ্ছা নতুন, তুমি তো দেখছোই বুড়িমায়ের উপর দিয়ে কত ঝড়ঝাপটা যাচ্ছে, তাহলে এমন সময় তুমি যদি মাথা ঠান্ডা না রাখো তাহলে কি হয়? তখন বুড়িমা কোথায় যাবে? আর তুমি যদি এরকম ভাবে রিয়েক্ট করো বুড়িমারও তো কষ্ট হতে পারে। তখন নতুন বলে, আচ্ছা কাকাবাবু, আমি কখনো কমলিনীকে কি একা ছেড়ে দিয়েছি বলুন না? আমি তো সব সময় সব সময় ওর পাশে ছায়ার মতো আছি, কিন্তু তারপরেও কেন ও এরকম করে? ওর যদি কিছু হয়ে যায় তখন আমার কি হবে সেটা ও একবারও ভেবে দেখেছে? তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।